ঈদের দিন বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত আটটার দিকে ইসরায়েলের তেল আবিব থেকে সরাসরি একটি ফ্লাইট ঢাকায় অবতরণ করে। বিষয়টি নিয়ে একাধারে কৌতূহল ও নানা প্রশ্নের জন্ম দেয়। সোশ্যাল মিডিয়ায় নানামুখী আলোচনা চলছে। এদিকে ডামি নির্বাচনের আগে এক ধরনের এন্টি আমেরিকা ক্যাম্পেইন তৈরি করার জন্য ক্ষমতাসীন আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতৃত্ব থেকে ফিলিস্তিনিদের নিয়ে বেশ মায়াকান্না শুরু করা হয়েছিল। তখন ইসরায়েল ইস্যুতে বেশ সরব ছিলেন শেখ হাসিনা। যদিও সাম্প্রতিক অতীতে অনুসন্ধানকারী প্রতিবেদনে বলা হয়েছিল যে বাংলাদেশ ইসরায়েলের কাছ থেকে উন্নত নজরদারি সরঞ্জাম এবং স্পাইওয়্যার সংগ্রহ করেছে। সেই প্রতিবেদনে আরও অভিযোগ করা হয়েছিল যে বাংলাদেশি সামরিক গোয়েন্দা কর্মকর্তারা প্রশিক্ষণ গ্রহণ করেছেন এবং বেশ কয়েকটি গোয়েন্দা সংস্থা ও ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার এই প্রযুক্তি ব্যবহার করে মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত। এমনই প্রেক্ষাপটে বাংলাদেশে হঠাৎ ইসরায়েলের দুইটি কার্গো বিমানের অবতরণ জনমনে বেশ কৌতূহলের সৃষ্টি করেছে। এর আগে এই বিমান দুইটি সম্পর্কে বিস্তারিত জানতে চাইলেও বাংলাদেশের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ এ বিষয়ে মন্তব্য করতে রাজি হয়নি। তবে এ নিয়ে বিভিন্ন গণমাধ্যমে খবর প্রকাশিত হবার পর এক ধরনের দায়সারা ব্যাখ্যা দিয়েছে বাংলাদেশের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বা বেবিচক। আর এদিকে বিমান দুইটি সম্পর্কে জামায়াতের পর ব্যাখ্যা চেয়েছে বিএনপি এবং খেলাফতে মজলিস। শনিবার বেবিচকের উপপরিচালক মোহাম্মদ সোহেল কামরুজ্জামানের স্বাক্ষর করা এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ইসরায়েল থেকে বিমান এলো ঢাকায় শিরোনামে বিভিন্ন পত্রপত্রিকার অনলাইন সংস্করণে ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত সংবাদের প্রতি বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক এর দৃষ্টি আকৃষ্ট হয়েছে। বাংলাদেশের তৈরি পোশাক মধ্যপ্রাচ্য ও ইউরোপে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে গত সাত এপ্রিল একটি বিমান তেল আবিব থেকে উড্ডয়ন করে সন্ধ্যা সাতটা বাইশ মিনিটে ঢাকায় অবতরণ করে ও কার্গো নিয়ে রাত এগারোটা পঞ্চান্ন ঘটিকায় ঢাকা থেকে উড্ডয়ন করে এবং অপরটি গত এগারো এপ্রিল তারিখ রাতে ঢাকায় অবতরণ ও মধ্যরাত সাড়ে বারোটায় কার্গো নিয়ে ঢাকা থেকে উড্ডয়ন করে। দুটি বিমানই মার্কিন যুক্তরাষ্ট্রের নিবন্ধিত এবং ওই দেশের বিমান সংস্থা ন্যাশনাল এয়ারলাইন্সের। এতে আরও বলা হয়, বাংলাদেশ ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে দ্বিপাক্ষিক বিমান চলাচল চুক্তি রয়েছে। বিমান চলাচল চুক্তি অনুযায়ী কার্গো ফ্লাইট দুটি ঢাকা এসেছিল। ঢাকা থেকে তৈরি পোশাক নিয়ে ফ্লাইট দুটি সংযুক্ত আরব আমিরাতের শারজাহ এবং ইউরোপের একটি গন্তব্যে গিয়েছে। বাংলাদেশ ও ইসরায়েলের মধ্যে কোনো বিমান চলাচল চুক্তি নেই এবং ইসরায়েলের কোনো বিমান বাংলাদেশে অবতরণের কোনো ঘটনা ঘটেনি। এদিকে ইসরায়েলের রাজধানী তেল আবিব থেকে দুটি বিমান সরাসরি ঢাকায় অবতরণের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে খেলাফত মজলিস।
শনিবার এক যৌথ বিবৃতিতে এ উদ্বেগ প্রকাশ করেন খেলাফত মজলিসের আমির মাওলানা আব্দুল বাসিত আজাদ ও মহাসচিব ড আহমদ আব্দুল কাদের। তারা বলেন, ইসরায়েল হচ্ছে একটি অবৈধ রাষ্ট্র, যার সঙ্গে বাংলাদেশের কোনো কূটনৈতিক সম্পর্ক নেই। ফিলিস্তিনে ইসরায়েলি বর্বরতা ও দখলদারিত্বের কারণে জন্মলগ্ন থেকেই বাংলাদেশ ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়নি। সেই হিসাবে ইসরায়েলের সঙ্গে সরাসরি কোনো ধরনের যোগাযোগ বাংলাদেশের থাকার কথা নয়। অথচ পবিত্র ঈদুল ফিতরের দিন সন্ধ্যায় ইসরায়েলের রাজধানী তেলআবিব থেকে সরাসরি দুটি ফ্লাইট ঢাকায় অবতরণ করে আবার রাতের অন্ধকারেই ঢাকা ত্যাগ করে। তারা বলেন, ইসরায়েল একদিকে ফিলিস্তিনের গাজায় মানবতার ইতিহাসে জঘন্যতম বর্বরতা চালাচ্ছে। পবিত্র ঈদের দিনও সেখানে বোমা হামলা চালিয়ে মুসলমানদেরকে হত্যা করা হয়েছে। অন্যদিকে কূটনৈতিক সম্পর্কহীন একটি মুসলিম দেশ বাংলাদেশে সরাসরি ফ্লাইট পরিচালনা করছে। যে বিমান সংস্থা এই ফ্লাইট দুটি পরিচালনা করেছে তারাও বাংলাদেশের জনগণের সঙ্গে চরম ঔদ্ধত্য প্রকাশ করেছে। আমরা এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করছি এবং বাংলাদেশের নিরাপত্তার ব্যাপারে শঙ্কিত হচ্ছি। তারা বলেন, গাজায় গণহত্যাকারী ইসরায়েল হতে কেন কোনো উদ্দেশ্যে ঢাকায় সরাসরি দুটি বিমান অবতরণ করল এবং কি নিয়ে চলে গেল বাংলাদেশের জনগণ তা জানতে চায়। অথচ এর আগে ইসরায়েল থেকে সরাসরি কোনো ফ্লাইট বাংলাদেশে আসেনি। সরকারকে অবিলম্বে জাতির সামনে এই বিষয়ে বক্তব্য স্পষ্ট করতে হবে। মানবতার দুশ্মন ইসরায়েলের সঙ্গে গোপনে প্রকাশ্যে কোনো ধরনের যোগাযোগ বাংলাদেশের জনগণ কখনো সহ্য করবে না। অন্যদিকে ইসরায়েলি দুটি কার্গো বিমান বাংলাদেশের বিমানবন্দরে ওঠানামা প্রসঙ্গে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, এ বিষয়ে আমি এখনও বিস্তারিত কিছু জানি না। তবে যতটুকু শুনতে পাচ্ছি তাতে এই ঘটনা খুবই রহস্যজনক এবং উদ্বেগজনক বলে মনে করছি। শনিবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে গণমাধ্যমকে দেয়া তাৎক্ষণিক এক প্রতিক্রিয়ায় তিনি এসব কথা বলেন।
আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের পরবর্তী আপডেট নিউজ পাওয়ার জন্য তাজা খবরের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফেসবুকে তাজা খবরের সাথেই থাকুন। আমাদের নিউজগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অন্যকে জানানোর জন্য লাইক শেয়ার করুন।